হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা থেকে স্বাগতম। সাথে আছে আমি শুভ। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা আনাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আজকে লেন্স নিয়ে কিছু কথা বলবো, লেন্সের প্রাইস দিব আজকে আপনার একদম সুলভ মূল্যতে আমরা লেন্স দেওয়ার ট্রাই করব। তো আমার এখানে হচ্ছে ক্যানন নিকনের লেন্স আছে, তো আমি ক্যানন দিয়ে শুরু করব। তো যারা হচ্ছে ক্যানন ইউজ করেন, যারা একটা জুম লেন্স পারচেস করতে যাচ্ছেন, তারা চাইলে 75x300 mm zoom লেন্সটা পারচেস করতে পারেন। এটা খুবই ভালো মানের একটা ব্লার প্রোভাইড করে, খুবই ভালো মানের একটা কালার দেয়, খুবই ভালো মানের একটা শার্পনেস দেয়। তো এই লেন্সটা আপনি অনায়াসে নিতে পারেন 75x300 mm lens. তো এটা যদি আমার থেকে পারচেস করেন, এটার প্রাইস রাখছি অনলি ফর 8,000 টাকা।
8,000 টাকা।
সাথে পাবেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওরে, এটা ভালো একটা অফার।
তো এরপরে আমাদের আরেকটা লেন্স দিব, সেটা হচ্ছে 55x250 lens, সেটা হচ্ছে is lens. এটার একটা এসটিএম হয়ে থাকে, তো আমাদের কাছে আইএসটা আছে। তো আইএসটা যদি আমার থেকে নেন, এটা হচ্ছে 55x250, এটার প্রাইস রাখবো 8,000 টাকা।
8,000 টাকা।
তো এরপরে দেখতে পারেন যারা হচ্ছে একদম নর্মাল ক্যামেরা কেনার সময় একটা নর্মাল একটা লেন্স খুঁজে, সেটা হচ্ছে 18x55 lens. তো যাদের লেন্সটা নেই তারা চাইলে লেন্সটা পারচেস করতে পারেন 18-55, এটা আমাদের আজকের বাজারে রাখছে অনলি ফর 3,500 টাকা।
3,500।
তো এরপর আমি আরেকটা লেন্স দেখাবো, সেটা হচ্ছে 18x135, 18x135, এটা হচ্ছে এসটিএম, ঠিক আছে। এটা হচ্ছে এসটিএম 18x135। যারা মাহফিল ভিডিও করেন তারা অনায়াসে নিতে পারেন। যারা গ্রুপ মানে মাহফিল ভিডিও করবেন, একসাথে কাজ করবেন, অল ইন ওয়ান, এটা দিয়ে কাজ করতে পারেন। এটা যদি আমার থেকে নেন, এটার প্রাইস রাখছে অনলি ফর 15,000 টাকা।
15,000।
তো এরপর আমাদের তো একটা কিউট একটা লেন্স আছে 40 mm prime lens, 40 mm prime lens, এটা হচ্ছে এসটিএম 2.8 অ্যাপারচার। এটা যদি আমার থেকে নেন, এটার প্রাইস রাখছি 11,000 টাকা।
11,000 টাকা।
তো এরপর আরেকটা লেন্স আছে YN 50 mm, Yongnuo 50 mm Canon mount. এটা একটা ক্যাননের হয়ে থাকে, নিকনের হয়ে থাকে। যাদের নিকন দরকার তারা আমাদেরকে যোগাযোগ করবেন, নিকন দরকার, যাদের ক্যানন দরকার তারা ক্যানন ইউজ করতে পারবে। এটা অনলি ফর 5,000 টাকা।
5,000।
তো এটা হচ্ছে ক্যাননের লেন্স 1.8 ভার্সন 2, এটা যদি নিতে চান আমার থেকে নিতে পারেন, এটা হচ্ছে অনলি ফর 6,000 টাকা। তো এরপর আরেকটা লেন্স আছে 50 mm, 50 mm STM lens, এটা হচ্ছে 50 mm STM। এটা যদি নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন, এটা 85% কন্ডিশন আছে। এটা হচ্ছে 50 mm লো লাইটের মধ্যে ভালো একটা ছবি পাবেন, প্লাস হচ্ছে অনেক ব্লার পাবেন ছবিতে। 50 mmটা যদি নেন আমাদের থেকে 8,000 টাকা।
8,000 টাকা।
তো এরপরে আরেকটা লেন্স আছে YNR version 2, Yongnuo version 2 lens. এটা হচ্ছে ক্যাননের হয়ে থাকে, নিকনের হয়ে থাকে, যাদের যেটা দরকার তারা ওইটা নিতে পারবে। ক্যাননের YN version 2 only for 6,500 টাকা।
6,500।
তো এরপর আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে 55x250, 55x250, এটা হচ্ছে এসটিএম ভার্সন। আমি এর আগেরটা দেখাচ্ছিলাম is version, এটা হচ্ছে এসটিএম ভার্সন। এটা যদি আমার থেকে নেন অনলি ফর 12,000 টাকা। ক্যাননের এটা হচ্ছে 17-40 লেন্স। যারা হচ্ছে ফুল ফ্রেম ইউজ করেন, ওয়েডিংয়ের জন্য গ্রুপ ছবি দরকার, তারা চাইলে এটা নিতে পারেন, খুবই ভালো মানের শার্পনেস দিবে, অনলি ফর 28,000 টাকা।
28,000।
তো এরপর আরেকটা লেন্স আছে 18-135, এর আগেরটা দেখাইছিলাম আপনার এসটিএম, এটা হচ্ছে ইউএসএম আলট্রাসনিক মোটর। এটা যদি আমার থেকে নেন অনলি ফর 21,500 টাকা।
21,500।
তো এরপর আরেকটা লেন্স আছে 18-135, এটা হচ্ছে আইএস, এটা হচ্ছে আইএস 18-135।
আচ্ছা,
এটা যদি আমাদের থেকে নেন অনলি ফর 11,000 টাকা।
11,000 টাকা,
তো এরপরে আরেকটা লেন্স আছে আমাদের কাছে সনির লেন্স, সেটা হচ্ছে 55x210। এটা হচ্ছে যারা 6.4 ইউজ করেন, 6000 ইউজ করেন, সনির লেন্সগুলো, সনির বডিগুলো ইউজ করেন ক্রপ সেন্সরের, তারা চাইলে লেন্সটা নিতে পারে। জুম লেন্স খুবই ভালো মানে একটা লেন্স, অনলি ফর 12,000 টাকা। তো আমাদের কাছে আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে সনি 6000 বা যারা 6300 বা 6.4 ইউজ করেন ক্রপ সেন্সরের, তাদের জন্য একটা 50 mm প্রাইম আছে আমাদের কাছে, 50 mm প্রাইম 1.8। এটা হচ্ছে সনি ক্রপ সেন্সরের জন্য। এটা আজকের বাজার অনলি ফর 20,500 টাকা। পরে আরেকটা লেন্স দেখাবো, সেটা হচ্ছে সনির 50 mm। এটা হচ্ছে full frame lens, full frame lens. Full frame বলতে আপনার সনি A7 III, A7 II যারা ইউজ করে, A7 mark তারা ইউজ করতে পারবে। সনির 50 mm ফুল ফ্রেম 1.8, এটা পড়বে 22,500 টাকা।
22,500,
এরপরে আরেকটা লেন্স আছে সনির, সেটা হচ্ছে ফুল ফ্রেম লেন্স, এটা ক্রপ প্লাস হচ্ছে ফুল ফ্রেম বোথ ইউজ করতে পারবে। এটা হচ্ছে 85, সনির 85, এটা হচ্ছে 1.8, এটার প্রাইস রাখছি 85, আমরা আজকের বাজারে 36,000 টাকা।
36,000 টাকা,
তো এরপর আমাদের কিছু নিকন লেন্স আছে, আমরা নিকন লেন্সগুলো দেখাই। আমাদের কাছে নিকনের এটা লেন্স এটা আছে, এটা হচ্ছে 55x200 mm lens, 55x200। এটা যদি আমার থেকে নেন ক্রপ বডির, এটার প্রাইস রাখবো 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
8,000 টাকা,
তো এরপরে আরেকটা লেন্স আছে 18x140, যারা হচ্ছে গ্রুপও তুলবে প্লাস হচ্ছে সিঙ্গেল ছবিও তুলবে, মানে দুইটার কাজ একসাথে করবে, অলরাউন্ডার লেন্স 18x140 আজকের বাজারে 12,000 টাকা।
12,000 টাকা,
তো এরপরে আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে ক্রপ লেন্স 17x50 2.8 aperture, 17x50 2.8 aperture, এটার প্রাইস রাখবে আজকের বাজারে 13,000 টাকা।
13,000 টাকা,
এরপর আরেকটা লেন্স আছে 55x300, নিকনের 55x300 mm lens, এটা যদি আমার থেকে নেন এটার প্রাইস রাখবো আপনার 13,000 টাকা।
13,000 টাকা,
এরপর আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে 70-300, খুব জনপ্রিয় লেন্স, ডিএক্স হয় এটা, ডিএক্স বিআর হয়, আপনারা দোনোটা পেয়ে যাবেন। তো এটা যদি আমার থেকে নেন 70x300, তাহলে এটার প্রাইস পড়বে 13,000 টাকা।
13,000 টাকা,
তো এরপর আরেকটা লেন্স দেখায় 50 mm 1.8G, এটা হচ্ছে 50 mm 1.8G, আমার থেকে যদি নেন এটার প্রাইস পড়বে 11,500 টাকা, 11,500 টাকা। আর যদি আপনি ওয়াইএন এর নিতে চান, নিকনের ওয়াইএন, তাহলে সেটার প্রাইস পড়বে 6,000 টাকা।
6,000 টাকা,
তো এরপর আরেকটা লেন্স আছে, সেটা হচ্ছে 18x105, 18x105 যদি আমাদের থেকে নেন এটার প্রাইস পড়বে অনলি ফর 10,500 টাকা।
10,500 টাকা,
তো এরপর আরেকটা লেন্স দেখাবো, সেটা হচ্ছে 70x300 mm lens, এটা হচ্ছে সিগমা লেন্স, এটা একটা ক্যাননের হয়ে থাকে, একটা নিকনের হয়ে থাকে। তো যাদের ক্যানন দরকার তারা ক্যানন পারচেস করবেন, যাদের নিকন দরকার তারা নিকন পারচেস করবেন। তো আমাদের কাছে এখন নিকন স্টক আছে, তাই আমরা নিকনটা দেখালাম। এটা যদি আমার থেকে নেন এটার প্রাইস পড়বে অনলি ফর 8,000 টাকা।
8,000 টাকা,
তো আমি যতটুকু পারছি আপনাদেরকে আমাদের লেন্সের প্রাইসগুলো দিলাম, প্রাইসগুলো বললাম। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের শপে চলে আসবেন। তো আমি যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা একটু করে দিয়ে দিব। আমাদের শপটা হচ্ছে চট্টগ্রামের Lalkhan Bazar, Amin centre, 3rd floor, shop number 5। আর আমাদের শপের নাম হচ্ছে BD camera and gadget. তো যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপ থেকেও নিতে পারবেন।
আর যারা হচ্ছে সিটির বাইরে আছেন, মানে অন্যান্য ডিস্ট্রিক্ট আছেন, তারা চাইলে আমাদের ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে নিলে আমরা আপনার হচ্ছে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আমরা কুরিয়ার করে থাকি। তো যারা যারা কুরিয়ার নেবেন তারা অবশ্যই ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো আমি আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।